Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে আপনারা দেখছেন অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। সম্পূর্ণ 20 থেকে 25 দিন বয়সী অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই জানেন, হালকা গরমের মৃদু হাওয়ায় আবারও হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে চাহিদা বাড়লো। তাই আপনারা আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের সাধ্যমতো এবং চাহিদা মতো 20 পিস, 50 পিস এবং 100 পিস বাচ্চা সংগ্রহ করে ঘরোয়াভাবে বাসাবাড়িতে ছেড়ে পালতে পারেন। আপনারা যারা ছোট বাচ্চা লালন পালন করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, বিশেষ করে ব্রুডিং সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেই সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো, সম্পূর্ণ ব্রুডিং করা, একটা ভ্যাকসিন করা, 20 থেকে 25 দিন বয়সী অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো আপনি ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না এবং বিভিন্ন কাজের চাপে আপনারা হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলের পছন্দের সুস্বাদু মাংসের অধিকারী বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এই হাঁসের জাত অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁস সহ খাকি Campbell, Jinding, Indian runner, Beijing black hole, Peking star, রাজা হাঁস, সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। নতুন যে ভাই বোনেরা আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন।